বাবা পালিয়ে এসো, কালো পুলিশ।
মরে যাবে রে, মরে যাবে রে।
এই দিদি তোকে লেগেছে দিদি?
বাবা বাড়িতে কালো পুলিশ।
রে ওরা দুজনে মিলে আমাকে কি মারলো রে।
কোথায় লেগেছে দিদি?
বাবা বাবা
এই কালো পুলিশ লয় রে,
এই তুই আমাকে চিনতে পারলি না হাবল?
হ্যাঁ এ কে কে?
আমি তোর মাসি।
আরে বাহ, হ্যাঁ
ওরে তোর মায়ের বোন, তোর মাসি আর আমার শালি।
বাবা বাবা, মায়ের মায়ের থেকে মাসির রং দেখো,
কি রে বল? কলকাতায় থাকে,
একবার সাদা ভগ ভগে,
কলকাতায় এসি রুমে থাকে।
তাই নাকি?
হ্যাঁ
এ মাকে বাদ দিয়ে তুই মাসিকে বিয়ে করলি পাতা।
এই দেখ কি বলছে।
দেখছিস?
হ্যাঁ হ্যাঁ তুই
তুই শোন, ওই মাতাল দুইজনে মদ গিলেছে।
এই
হ্যাঁ তুই শয়তান মেয়ে ছেলে।
এই
তুই চুপ কর।
মাসি ভালো, মা বাবা বাবা মাসি এসেছে,
কি রে
এই তোর মাকে মারলি কেন?
মারবো না, মা লয় ছোট লোক।
এই তুমি মারলে কেন?
বাবা তোমার মারছি কেন?
ওই যে তোর মাকে মেরেছি মদ খেয়ে, তোর মাকে মেরেছি বলে সাহস দেখ।
হ্যাঁ হ্যাঁ তবে বাবা
বেশ করেছে তোকে। হ্যাঁ
বাবা রে, ওই দেখ, ওই দেখ কেমন আছে।
মারবি মা মারবি না?
ছেড়ে না কে? হ্যাঁ,
তোর বোনকে নিয়ে এসে উস্কি দিচ্ছিস, একা পাচ্ছিস না যে লোক দেখে নিয়ে আছিস।
বেশ করেছে।
দেখ দেখ বোনটা দেখ।
হ্যাঁ এ শালে বাবার বাবার বাবার
হ্যাঁ বলছো তো বাবার,
দেখছিস কি বলছে?
বলছো তো বাবার শালি।
বাবার বাবার।
এই তোকে আমি বললাম না তোর মাসি হয় আমি।
হ্যাঁ ওই জন্য তো বলছি আমার আমার শালি বলেছে, বাবার শালি বললাম।
এ হাবল, একাই তো আমাদের পুজোতে নিমন্ত্রণ নাই, বিনা নিমন্ত্রণে ঘর ঢুকে পড়েছে।
হ্যাঁ
বেশ করেছে, বেশ করেছে।
হ্যাঁ
কি করবি কি? এই এই কি করবি কি? এই এই কি করবে? এই কি করবে তুমি? কি করবে? এই কি করবে তুমি?
বাবা তুমি পারছো না, তোমার শালিকে চুপ চুপ
কি রে
এই
চুপ করাই দে,
চুপ করে দে, চুপ করে দিছি দাঁড়া।
চুপ করাতে পারছো না। হ্যাঁ
এ শালে,
বাবা বাবা বাবা
দিদি লক্ষ্মী ভান্ডারে টাকা তুলিছে, সেই টাকা আমি পাঁচশো নিচে, এখনো পাঁচশো আছে, টাকাটা বের করে দিচ্ছে না।
হ্যাঁ
এই লক্ষ্মী ভান্ডার টাকা আমার দিদির টাকা তোমাকে দেবে কেন?
তোর বিরাট বিচারক তো তুই।
এই তোর মায়ের টাকা তোকে দেবে কেন?
এই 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 শোন, এই প্রত্যেকটা জায়গায় বাবার আগে নাম, রেশন কার্ডে, তাহলে ভোটার কার্ডে, আধার কার্ডে, স্বাস্থ্য হাতি।
হ্যাঁ আছে। জামাই বাবুর, জামাই বাবুর, সব জামাই বাবুর।
হ্যাঁ
কি বলছে দেখ,
বাগাল স্বাস্থ্য হাতি লয়, স্বার্থ সাথী, স্বার্থ সাথী।
হবে স্বাস্থ্য সাথী।
তাও দিবি না টাকা?
হ্যাঁ হ্যাঁ, তাহলে বাবা অর্ধেক মালি হচ্ছে না?
দিইনি তো, দেবো না তো।
না দেবে না।
না দেবে না বললে হবে?
এই কি করবি কি টাকা নিয়ে?
তুই গায়ে জোর দেখাচ্ছি নাকি? এই তোদের চশমা চকি,
এই কি করবি কি তুই? এই কি করবি? হ্যাঁ কি করবি তুই?
চশমা খুঁজে চশমা খুঁজে নেবো।
চুপ করে থাকবি।
হ্যাঁ বাবা রে, পাছা রে পাছা রে পাছা রে, বলে হারি মাসি তোর পাছা রে পাছা রে পাছা।
তোর মাসি হয় রে, তোর মাসি হয়, ওসব বলতে নাই।
ওই জন্য আমি বলছি আমি তোর বাচ্চা রে বাচ্চা রে বাচ্চা।
আরে হাবল, তোর কত টাকা শুধু আমাকে বল, আমাকে আমাকে কত টাকা লাগবে আমাকে বল।
বলছে আমি তোর বাচ্চা।
বাবা ওই জন্য বলি মাসিটাকে বিয়ে করো।
এই
এ আমার বয়স শুনছে, তোর
ওদেরকে টাকা দিস না,
এ তুই চুপ কর না।
মাসির দেখছিস ইয়াং মাসি।
ওরে মা ছি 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 রে মা, ছি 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 রে মা, ছি ছি। লক্ষ্মী ভাঁড়ে টাকা চিলি ছেলে চিনলি না, ছি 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 রে মা। হ্যাঁ
আমার ছেলে চেনা দরকার নাই।
ওরে তোর মাসি টাকা এনেছে, মদের দাম দিচ্ছে, বেশি করে নিয়ে এলে,
হ্যাঁ
এ তোর কত লাগবে শুধু আমাকে বল।
মাসি বলেই দি নাকি
হ্যাঁ
হ্যাঁ বেশি করে।
বেশি করে কত বলা হয় বলো নে।
তা এখন সারা রাত পুজো তোলাতে কাটাইতে হবে, দু বাপ বেটা দু বোতল তোলে,
হ্যাঁ দু বোতল কি হবে? হবে এই বন্ধু বান্ধব আছে। হ্যাঁ দুটো দুটো মদের দোকানে দাম লিলি, যে তুমি একটা দোকানে ঢুকবো আমি একটা দোকানে ঢুকবো, দিয়ে সারা রাত চালিয়ে যাবো।
আর বাইরে বেরোনোর দরকার হবে না।
এ হাবল, আয় আয় আয়।
নিলে বেশি নিলে।
মাসি মাসি রে মাসি, তুই আমাদের বাড়িতে থেকে যা, আমার মাকে পাইকার দিয়ে ডাকিয়ে দেবো।
কি বল বল রে। কেন রে
মা মায়ের মুখ দেখো,
বলতে নাই মা হয়।
মুখ দেখা,
মনে হচ্ছে আমার সাথে হাঁকছে।
হ্যাঁ দেখছিস?
মাসি হচ্ছে মাসি।
হ্যাঁ বাবা,
এই তোর মা হয় না বলতে হয়।
হ্যাঁ হ্যাঁ ওরে ওরে,
আয় হ্যাঁ হাবল, টাকা নিয়ে কি করবে তুই?
হ্যাঁ দিয়ে আবার খেয়ে নিলি রে। হ্যাঁ ভাত খাবো না নাই তুই জানিস আমি এতদিন এতদিন না খেয়ে ভুল করেছিলাম।
মদ খেতে নাই বাবা। শোন দিদি, এই ছেলেরা তো স্বামীর হাতে, তোকে পরে পরে মার খেতে হবে না।
নে
আমি কলকাতাতে বড় ব্যবসা করি, তো আমার কাছে থাকবি, ভালো থাকবি।
না রে, আমি ছেলে স্বামীকে ছেড়ে যেতে পারবো না।
অত দরদ দেখাইতে হবে না,
ছেলের মুখে মদ দিচ্ছে না।
কি বলছিস তুই?
মদ নাই ফদ নাই।
এই আবুল, তুই কি বলছিস?
এ দিদি হলে একাই তো
আমি কি বলছি?
এই কি হলো?
বিনা নিমন্ত্রণে ঢুকেছিস, আমার গায়ে হাত তুলছিস।
বলছে ব্যাস করেছিস।
বেশ করেছি,
হাবাল, তোর মাসি মানে আমার শালি খুব বাড়াবাড়ি করছে, খুব বাড়াবাড়ি করছে।
বাবা হ্যাঁ জানে দেখছি।
বিনা নিমন্ত্রণে ঢুকে গেছিস।
হ্যাঁ
বেশ করেছি,
আমি তোর জামাই বাবা, তবে
বাবা লাই, জামাই বাবা লাই,
কি
জামাই বাবু, ও জামাই বাবু, জামাই বাবু, এটা আমার ছেলে, তুই আমার গায়ে হাত তুলছিস,
আমার বাবা ওরও বাবা নাকি? ও বাবা জামাই বাবু চেহারা দেখো রে।
বেশ করেছি, বেশ করেছি।
ছেলের গায়ে হাত তুলছিস। এই অতই যদি দিদির প্রতি দরদ, দিদির হয়ে লক্ষ্মী ভান্ডারের টাকাটা ফেল, নে দিদিকে নিয়ে এখান থেকে বেরে।
কি কি হয়েছে? এক টাকা দেবো না। এই দিদি, তোকে বললাম না আমার সাথে চলে যেতে।
এই
যা যা
ও হাবলে বাবা, তুমি কি বলছো?
এ যা,
যা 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 যা,
হ্যাঁ, আমাকে তাড়িয়ে দিচ্ছ?
হ্যাঁ বেরে বেরে।
হাবল, তুই আমাকে তাড়িয়ে দিচ্ছিস?
ওরে যা।
বেশ হাবল, আমি চলেই যাচ্ছি আমার বোনের সাথে। যাবার সময় একটা কথা বলে যাই হাবল, যদি কোনোদিন শুনি যে তোর বাবা মরে গেছে, ওর মরা মুখটা দেখতে আমি আসবো।
হ্যাঁ বাবা মরবে কেন? তুই মর, তোর বোন মরুক, তোর বেটা মরুক।
হ্যাঁ হ্যাঁ,
হে বাগাল, ওর বেটা তো তোরা।
না, ওর পেট থেকে বেরিয়ে পড়েছি, আমার সম্পর্ক শেষ।
বেশ হাবল বেশ, আমি চলে যাচ্ছি। এই যাওয়াই আমার শেষ যাওয়া, এই ভিটেতে আমি আর কোনোদিন পা রাখতে আসবো।
হ্যাঁ যা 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 যা।
এ যা যা যা, বেরা।
বাবরে পাছা রে পাছা রে পা,
তোকে আমি বললাম না আমি তোর মাসে উল্টো পাল্টা কথা বলবি না।
ওই জন্য বলছি যা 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 যা
আচ্ছা রে বলছে, বলছে আমি তোর বাচ্চা রে, বাচ্চা বাচ্চা ছেলের মতো তো
যা। ওরে অনেক দেখেছি না, ইয়ে মানে ও ইয়ে না, ইয়ে মানে ইয়ে, অনেক মাসি দেখেছি, তবে তোর মতো মাসি দেখি নাই।
হ্যাঁ, অনেক কি রেখেছিস, কি রেখেছিস?
গায়ে হাত দিচ্ছি, তোর হাত এমনি হবে।
বেশ হবে,
জামাইবাবু মানে বাবার সমান না। আরে জল খোঁজ করতে পারবি না, এমনি এমনি করছি।
না করি না করবো, তোর কি তারে?
শেষকালে আমার বাবু বাবাকেই ছচিয়ে দিতে হবে। এ বাবা, যা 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 যা
বলছি, উল্টো পাল্টা বলিস না রে।
বলছি পেছু ডাকবি না।
যা যা, বেঁচে রাখবি না, যা। আমাদের বাড়ি আর জীবনে আসবি না। আমাদের বাড়ি এলে বুঝিয়ে দেবো বাড়িটা তোর বাবার লয়।
কি বোঝাবি তুই আমাকে?
আমার ছেলের গায়ে হাত, পাঁচটা নয় দশটা নয়, একটা ছেলে আমার।
দেখবি তোর বাবাকে কি করবে? দেখবি তোর বাবাকে কি করবো?
কি করবে?
দেখবি?
এ হাবল, তোর বাবাকে ল্যাংটা করে দিয়েছি।
বাবা বাবা, এই আমাকে ছেড়ে দাও,
চুপ! শালো উল্টো পাল্টা কথা বলে দিয়েছিলি, মাইকটা আমাকে খোয়াইছে।
তুমি তুমি আমাকে ছেড়ে দাও। দেখো আমি কি করি। ও আমাকে চেনে না, ও আমাকে চেনে না। আমি হাট গোবিন্দপুরের ডন। হাট গোবিন্দপুরের ছেলেগুলো ভয়ে আমার গায়ে মুততে দেয়। না না, বাচ্চা রে বাচ্চা রে বাচ্চা।
বলছে তো আমি বাচ্চা।
বাবা বাবা, মাসির গায়ে কি ক্ষমতা গো, যেখানে সেখানে ফাইটুং করে দিচ্ছে।
কি রে বল, ক্ষমতা হবে না? ওরে কলকাতায় থাকে এসি রুমে, এসি রুমে
হ্যাঁ কিসে? আমু তো আমু তো এসি খাই, শিশি খাই, শিশি।
এসি খাস? ওরে সিসি আর এসি এক লয়।
বাবা বাবা মদ মদ বাবা, হ্যাঁ
কি রে মদ? হ্যাঁ রে, দু বাবা বেটাতে মদকে খেয়ে তোর মাসির সঙ্গে তোর মাকে তেড়ে দিলাম।
দিলাম।
আমার কাছে তো পয়সা নাই বাবা, তাহলে কি হবে?
বাবা বাবা বাবা, মদের টাকা নাই বাবা।
না বাবা,
একটা জিনিস যদি হয়তো খুব ভালো হতো গো, গাছের পাতা টাকা কেন হয় না?
কি হতো রে? যাও,
এই
কত বড় গাছটার পাতায় দিয়ে সব টাকা হয়ে যেত না, এত টাকা কি করতিস?
হ্যাঁ, গাছ থেকে পারতাম মদের দোকানে দিয়ে দিতাম,
তাহলে পেট ভরে খাওয়া হইতো।
পেট ভরে মদ পেতাম।
তা ঠিক বলেছিস।
বাবা গাছের পাতা টাকা কেন হয় না?
হয় না গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না?
গাছের পাতা টাকা। বাবা গো, সাগর যদি মদ হইতো,
কে আচ্ছা হারামজাদা, ওই ওইটুকু বোতলের এক বোতল মদের দাম হচ্ছে একশো ষাট টাকা, আর অত বড় সাগরটা যদি মদ হয়ে যেত তাহলে অত মদ কি হইতো?
হ্যাঁ গরিবে পেট ভরে খেত,
তা ঠিক বলেছিস।
ও সে হোক না যতই নোনা। গাছের পাতা টাকা,
টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না?
হাতি যদি পাঁচটা হইতো,
এইবারে নিঘাত মার খাবি, নিঘাত মার খাবি।
খেয়াল করে,
এইটুকু পাঁঠার দাম হচ্ছে চার হাজার পাঁচ হাজার, আর অত বড় হাতিটা যদি পাঁঠা হয়ে যেত তাহলে অত মাংস কি হইতো?
হ্যাঁ এই হাতি যদি পাঁচটা হইতো, গরিবে পেট ভরে খেত, ও মাংসের দাম হতো তিন টাকা চার আনা।
হ্যাঁ, পেট ভরিয়ে।
গাছের পাতা
টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন।
বাবা বাবা ভাত,
কিরে খিদে লেগেছে?
বাবা কাজ করো, এক কাজ করো, তুমি আবার বিয়ে করো।
হ্যাঁ বল। হারামজাদা, আমার মাথায় চুল উঠে গেছে, আর বিয়ে হবে বুড়ো বয়সে?
এই যা লোককে বিয়ে করো, তুমি আমাকে বিয়ে করো, আমি তোমাকে বিয়ে করি।
এবার গেল আমরা দুজনে পুরুষ মানুষ রে।
না না, যদি বিয়ে হয় তাহলে কার ছেলে হবে, তোমার না আমার?
হ্যাঁ শালোকে কি বলে বুঝাবো বলতো? ওরে আমাদের কাউরি ছেলে হবে না,
কেন?
ওরে আমাদের আয় নাই, ছেলে বেরিয়ে যাবে কোন দিকে? শালা দরজা জানলা কিছু আছে?
তা একটা দরজা কিনে লাগাইতে কতক্ষণ? একটা দরজা কিনে লাগিয়ে দেবো, ছেলে দরজা বেরিয়ে চলে যায়।
তা হবে না বাবা, আমাদের পুরুষ মানুষের ছেলে হয় না।
বাবা নাকি বাবা ভাত, বাবা খিদে লেগে যায়।
আরে আরে ভাত, তাহলে এক কাজ করবে না, আমি গ্রামের ভেতরে দোকান থেকে কালকে পয়সা দেবো বলে চাল ডাল আলু নিয়ে চলে আসছে, তুই রান্না চাপিয়ে দে।
বাবা হ্যাঁ দিয়ে হ্যাঁ হ্যাঁ আর খাবে গা, দানা বিষ খাও গা, ছেলে রোজগার খাবে, দানা বিষ খাও গা।
আমি
বাবা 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 না, আরে হ্যাঁ বাবা হাতের দরকার নেই, মদের দোকানে মুখ লাগা পড়ে থাকবো।
আরে তুই বলছিস আমি রান্না করতে পারবো না, আমি কোনোদিন রান্না করি নাই, তোর মাকে তাড়িয়ে দিলাম, তাহলে কি হবে? ভাত কোথায় পাবি? পয়সা না হলে মদ দেবে।
হ্যাঁ তাও তো বলো বাবা ভাত যাই খাই খাই ভাত দুটো খেতেই হবে।
শোন শোন বাবা, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, আর তোকে এইভাবে আমি মাঠে মাঠে ছাগল চড়ি ঘুরে বেড়াতে দেবো না।
বাবা কিরকম? হ্যাঁ
আজকেই তোকে আমি ভর্তি করে আইব স্কুলে প্রাইমারিতে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে আমাকে পেরাই মারবে আর তুমি মজা মারবা। আমি যাইনি না, ওই ছেলেগুলো সব কান্দে ইঁ ও ও করিয়ে।
তা নয় রে মূর্খ, প্রাইমারি মানে প্রাথমিক বিদ্যালয়, পড়াশোনা করতে গেলে সেখানে প্রথম ভর্তি হইতে হয়।
তবে আচ্ছা আচ্ছা হ্যাঁ কে হ্যাঁ আচ্ছা আচ্ছা
শোন বাবা, ওইখানে প্রত্যেক দিন সোয়াবিন আলু তরকারি, ডাল, সপ্তাহে একটা করে ডিম, মাসে পোলট্রির মাংস প্রতিদিন।
হ্যাঁ কেন কি? আমি বলবো আমাদের পোল্ট্রি দিতে হবে না, স্কুলে দুদিন মদ দাও।
স্কুলে মদ, হ্যালো,
হ্যাঁ সপ্তাহে চার দিন মদ দিলে ছেলের অভাব হবে না।
মদের লেগে ছুটবে।
হ্যাঁ
খবরদার স্কুলে মদের কথা বলবি না। আর শোন বাবা, যদি ওই প্রাইমারি স্কুল পাস করিয়ে একবার হাই স্কুলে ঢুকেছিস না, ঢুকে একটা নীল রঙের নতুন সাইকেল
বাবা বাবা হ্যাঁ হ্যাঁ সরকার থেকে দিচ্ছে,
সরকার থেকে দিচ্ছে।
ওখানেও সরকারি ভাই।
কাসেম, তোর টোটোর কাছে তাড়াতাড়ি তো আই তো, টোটোটা দরকার, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ,
হ্যাঁ সাইকেল, আমরা সাইকেল নেবো না
কাসেম, কাসেম।
বলো।
সাইকেল নিবি না কি নিবি?
হ্যাঁ এরা আমাদেরকে কই খাইতে দেবে না।
সাইকেল নিবি না তো কি নিবি?
হ্যাঁ কোথা টোটো, টোটো লোবো স্কুলে গিয়ে বলবো একটা টোটো দাও।
হ্যাঁ হ্যাঁ
বাবা আমার তো সাইকেল কিনবো, একটা অ্যাপাচি অ্যাপাচি
হ্যাঁ, এ অ্যাপাচি বেটা,
সরকারকে বলবো আমাদেরকে অ্যাপাচি দাও।
অ্যাপাচি নিবি?
হ্যাঁ
ঘরে ভাতের চাল নাই, খেতে পারছি না, নেই অ্যাপাচি তো কি করে চালাবি তো?
হ্যাঁ হ্যাঁ, আমি যখন চাপবো তখন তুমি ঠেলবা,
হ্যাঁ, এই বুড়ো বয়সে
আমার হ্যাঁ তোমার যে দম লেগে যাবে তখন তুমি চাপবা, আমি ঠেলবো।
লোকে জানবে মোটর সাইকেলে আসছে।
না বলবো এটা ব্যাটারির মোটর সাইকেল, আওয়াজ নাই।
আচ্ছা,
আর যদি আওয়াজ যখন করতে লাগবো তখন তুমি পাট দিয়ে লাগবা, পট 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 পা দিবা, চলবে।
লোকে বলবে খুব স্পিডে আসছে।
বাবা ভাত দেবে বাবা, সবুজ সাথী সাইকেল যদি পাই তাহলে স্কুল যাবই।
হ্যাঁ রে, হ্যাঁ পাবি সাইকেল, চল।
বাবা চলো, গাছের পাতা টাকা কেন হয় না?
টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন?